Good morning guys, welcome back to my channel and welcome back to an another blog. সবার আগে জানাই তোমাদেরকে happy new year. আজকে ফার্স্ট জানুয়ারি, নতুন বছর শুরু হয়েছে। ভগবানের কাছে কামনা করি তোমাদের সবার নতুন বছর খুব ভালো কাটুক। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। সকালবেলা না উঠেছি অনেকক্ষণ, আমার আজকে ছটার সময় ঘুম ভেঙে গেছে, কিন্তু আমি মানে উঠে ঘরের কাজ বাজ আজকে কিছু করিনি, সব কিছুই পড়ে আছে। দেখতেই পাচ্ছ মশারিটাও এখনো খাটানো, মশারি তুলবো, বিছানা গোছাবো, সব কিছুই করবো। তার কারণ হচ্ছে কি যে সকালবেলা উঠে যেহেতু সকাল সকাল সমস্ত মানে ব্রেকফাস্ট করেছি, বুটুকেও ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। বুটু যদিও একটু পরে উঠেছিল, সেই সমস্ত কাজ সারতে সারতে ঘরের কাজ এখনো অবধি সারা হয়নি। এবার টুকটুক করে ঘরের কাজ করা শুরু করব। বুটুর এসছে গোলু দাদা, বুটু বাইরে গেছিলো, গোলু দাদাকে সাথে করে নিয়ে এসছে। গোলু দাদার সাথে এখন খেলা করছে ওই ঘরে। দেখি আমি টুকটুক করে ঘরের কাজ সারি, বুটুকে স্নান করাতে হবে, আমার স্নান করতে হবে, মানে তো অনেক কাজ তো থাকেই। দেখো দুই ভাই বোনে কি করছে, খেলা করছে এখানে।
তোমার তোয় কি ভিজিয়ে দেবো।
হুম, হ্যাঁ ভিজিয়ে দিল আমাকে। এখন জামা কাপড় চেঞ্জ করি। এবার তোমার বাড়ি। হি হি হি। ও, ও, ও,
আমি তোমায় ভিজিয়ে।
না, আমি এত তাড়াতাড়ি যাই করি না। এবার তোমার পালা।
দাঁড়াও, জল শেষ হয়ে গেছে। নিলাম।
তোকে আমি টানিয়ে
এই গেলাম মনে হয় আমাকে আবার ভিজিয়ে
জল এখানে বসিয়ে দিলাম, না শুধু জল বসাইনি, সাথে চালও দিয়ে দিয়েছি। ভাত ফুটছে, ভাতটা হয়ে যাক। রান্না বান্না তো হয়েই গেছে, মা তো সকালে সমস্ত কিছু রান্না করে দিয়েই যায়, খালি ভাতটাই বাকি আছে। এটা কি বানিয়েছে মা? ফুলকপি বানিয়েছে, ফুলকপির তরকারি আছে আর মাছ টাছ আছে। এখানে কি কি রয়েছে। বুটু চলে গেছে বাবার সাথে বাইরে ঘুরতে। আমি এবার ঘরের কাজ করা শুরু করব।
মাথা করে
আসতে কি হচ্ছে অত জোরে জোরে? ই চল চান করবি, চল বাবা, জল গরম হয়ে গেছে, চান করবে চলো।
টিং টিং।
মানে দাদার সাথে খেলা হচ্ছে, চান করতে বলছি, আর এখানে দুই ভাই বোনে একই কাজ করে যাচ্ছে। বড়টা এখানে শুয়ে পড়েছে উল্টে, আর ছোটটাও শুয়ে পড়েছে। বুটুর জল গরম হয়ে গেছে, কেটলিতে জল বসিয়েছিলাম, গরম হয়ে গেছে। জলটা আগে মিলিয়ে নি, তারপরে ওকে স্নান করাবো। বুটুকে না সেই ছোট্টবেলা থেকে এখনো পর্যন্ত আমি ঠান্ডা গরম জল মিশিয়েই স্নান করাই। শুধু শীতকাল বলে না, গরমের দিনেও ওকে ঠান্ডা গরম জল মিশিয়েই এখনো স্নান করাই। মাঝে মাঝে ভাবি গরমকালের দিনে ঠান্ডা জলে স্নান করালে হয়, কিন্তু তাও না আমি না ঠিক মানে স্নান করানোর সাহস পাই না। মনে হয় যদি আবার ঠান্ডা জলে স্নান করালে ফট করে ঠান্ডা লেগে যায়, এমনিতেই তো ঠান্ডার ধাত রয়েইছে, মানে মাঝে মাঝেই ঠান্ডা লেগে যাওয়ার প্রবলেম, তাই না আর করাই না। করা হয়ে গেছে, এখন গ্লাসে জল নিয়ে পাইপে করে জল খাচ্ছে। আর বিছানাটার অবস্থা কি করলো দেখো, সব ওখানে কম্বল টম্বল চাদর ছড়িয়ে টড়িয়ে দিয়ে একসা, আর এটা এখানে উল্টে শুয়ে আছে, আর এটা এখানে জল খাচ্ছে। এমন খেলা করবে পুরো চারদিক উল্টে পাল্টে একসা হয়ে যাবে। ফিনিশ হয়ে গেছে জল? আর একটু জল দেবো? হুম, স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। আমিও জল গরম বসিয়েছিলাম, ভাবলাম যে স্নানটা করে নেবো, কিন্তু বুটুর নাকি আজকে খিদে পেয়ে গেছে। মানে আমি ভাত খাবো, আমার খুব খিদে পেয়ে গেছে, তাই ওকে দিয়ে ফোন দিয়ে বসিয়েছে, করে ওকে ভাতটা খাইয়ে দিই, তারপর আমি স্নান করতে যাবো। বুটুর জন্য দুটো ভাত নিই, মা আলু ভাজা করে দিয়ে গেছে বুটুর জন্য এসে, আর একটুখানি মাছ নিয়ে নেবো। ভাত গরম, কখন চাল দিয়েছি দেখেছো, ভাত এখনো অবশ্য ভাত গরমই থাকে বেশ খানিকক্ষণ, সকালে রান্না করলেও দেখবে গরম থাকে। একটু আলু ভাজা, বুটু আলু ভাজা খেতে ভালোবাসে তো, অনেকদিন আলু ভাজা খাইনি কো, তাই মা আজকে বুটুর জন্য আলু ভাজা করেছে। আর অল্প একটু মাছ নেব। কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার জন্য ভাত রেখে দিয়েছে, মাছ রেখে দিয়েছে, মানে আমার প্রসাদ এখানে রেডি। আর তাই ভাবছি যে আমি আগে খাবারটা খেয়ে নিই, তারপরে স্নান করতে যাবো। আর দুটো ভাত নিয়ে আমি একেবারে লাঞ্চ করে ফেলি, তারপরে যাবো স্নান করতে।
দাওয়া কমপ্লিট করে বুটুকে খাইয়ে বুটুকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আসলাম। এখন ভাবছি একটা গেট রেডি উইথ শ্যুট করব, তারপর আজকে বিকেলে একটু বেরোনোরও আছে, বিকেলবেলা বেরোবো, গেট রেডি শ্যুট করবো, আর যেটা পরে থাকবো সেটা পরেই একেবারে বিকেলবেলা বেরিয়ে পড়বো, সেটাই ভাবছি। বুটু ঘুমালেই আমাকে এই সমস্ত কাজগুলো করতে হয়। আজকে ভিডিও এডিটের কোনো কাজ নেই, তো ভাবলাম চলো একটা গেট রেডি শ্যুট করে নিই, তাহলে সেটাই করে ফেলি আর কি। আমার শর্ট শ্যুট করা ডান, তার মধ্যে মধ্যিখানে শর্ট শ্যুট করতে করতে বুটু উঠে গেছে ঘুম থেকে। বুটুকে নিয়ে এসে আবার কোলে করে নিয়ে তাকে আবার চুপ করানো, আর তারপর আমাকে ড্রেস পরে দেখেছে, তুমি জামা পরেছো কেন, তুমি কোথায় যাবে, সেই বলে এবার চেঁচামেচি শুরু করে দিয়েছে। মানে আমাকে ড্রেস পরতে দেখলে বুটুর এমনি মানে প্যালপিটেশন স্টার্ট হয়ে যায় যে মা কোথায় যাবে, আমাকে রেখে দিয়ে চলে যাবে কিনা, তো সেই ভেবে চেঁচামেচি শুরু করে দিয়েছে। তারপরে অনেক করে বোঝালাম তোকে নিয়েই যাবো আর কি, যাবো আমাদের এখানে একটা জায়গায়, মানে একটা স্কুল আছে, সেই স্কুলের মাঠে বসে একটা মেলা, প্রত্যেকবার সামার ভ্যাকেশনেই বসে। তো এবার কালকে মানে গতকাল যখন ফিরেছি তখন আস্তে আস্তে দেখলাম যে উইন্টার ভ্যাকেশনেও মেলাটা বসেছে, তাই সেই মেলাটা দেখতেই যাবো একটুখানি। তো সেই জন্য বুটুকে নিয়েই যাবো সাথে করে। তো এরম ভাবে সেজে তো যাওয়া যাবে না, চেঞ্জ করে নি ড্রেসটা, তারপরে বেরোবো একটু বাদেই আর কি। তো বুটুকে চুপ করানোর জন্য কি করতে হচ্ছে দেখো, ওকে ও ঘরে গেছে, গিয়ে দেখেছে আমার মেকআপ ব্যাগটা পড়েছিল, সব নিয়ে এসে ওই দেখো ব্লাশার ফ্লাশার কি সব মুখে এবার ঘষে নিচ্ছে, অবস্থা দেখেছো? এই দেখো সব নিয়ে এখানে বসে আছে। ও ড্রেস এখানে বার করে রেখেছি, আর ও এখানে কি করছে। রেডি হ তাড়াতাড়ি, যাবি না?
রেডি হচ্ছি তো।
তবু বাবা রেডি হচ্ছিস? কি মেখে রেডি হচ্ছিস?
হুম,
ওটা কি?
আইশ্যাডো
উড়িয়ে বাবা, আর কিছু শেখানো লাগবে না মনে হচ্ছে। আইশ্যাডো কেউ মুখে মাখে? আইশ্যাডো কোথায় লাগায়?
কোথায়?
চোখে। I I কোনটা তাহলে কোথায় লাগায়?
এইটা আমি মাখছি, দাঁড়া
হুম, অত বড় ব্রাশ দিয়ে আইশ্যাডো লাগানো যায় না, ছোট ব্রাশ নিতে হবে আইশ্যাডোর জন্য। ব্যাগের মধ্যে ছোট ব্রাশ আছে আইশ্যাডো লাগানোর। এটা এটা কি ব্রাশ বলো তো? এটা কম্প্যাক্ট লাগানোর ব্রাশ।
নিয়ে আসো, দাও, নিয়ে যা,
ওই ব্যাগের মধ্যেই আছে, ওই ব্যাগের মধ্যেই আছে, ওই ব্যাগের মধ্যে।
করবে না।
ওটো তুমি এবার, নাহলে কিন্তু দেরি হয়ে যাবে, রিয়ামানি দাঁড়িয়ে থাকবে, আমি দেখে তোমার লাগিয়ে দিচ্ছি পরে, ঠিক আছে?
কই কই কোথায় দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছিস না?
এইটা
না, ওটাতে তো ফাউন্ডেশন ব্লেন্ড করে। দেখ দাদু বার করছে কোথায়, এই দেখ।
এইটা
হ্যাঁ, এটা দিয়ে আইশ্যাডো লাগাতে হয়, ঠিক আছে?
আমি বুঝতে পারিনি।
আর তোমার লাগাতে হবে না, চলো ওটো, নষ্ট করিস না বাবা। এ বাবা, রেডি হয়ে গেছি বেরোনোর জন্য, বুটুকেও রেডি করে দিয়েছি, এবার বেরোবো। যতই চুল খুলে স্টাইল মারি না কেন, চুল খুলে আমি কখনোই থাকতে পারি না। চুল আমার সবসময় এরকম একটা ওপরেই বাঁধা থাকে খোপা, এতেই মনে হয় সব থেকে বেশি কমফোর্টেবল। বেরোবো, বুটুও রেডি হয়ে গেছে, দাঁড়াও বুটুকে দেখাচ্ছি। পালিয়ে যাচ্ছে, দেখেছো? যেই বলেছি দাঁড়াও বুটুকে দেখাচ্ছি, অমনি পালিয়ে যাচ্ছে। কে তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। বেরোচ্ছি, হয়ে গেছি রেডি, বুটু টুপি টুপি পরে রেডি। যদিও আজকে বাইরে খুব একটা ঠান্ডা নেই মনে হচ্ছে। বেরিয়ে পড়ি, যাই এবার টুকটুক করে মেলা। চলো চলো, চিড়িয়ামোড় অব্দি যায় না, চলো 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 চলো, টোটোতে চলো চলো, ওরাও আছে। এসে নামলাম চিড়িয়ামোড়ে, সামনেই মেলা, একটু হেঁটে হেঁটে যেতে হবে, কেননা টোটো এখন স্টেশনের দিকে যাচ্ছে না, তাই মেলার সামনে দাঁড়াতে পারিনি, যাচ্ছি হেঁটে হেঁটে। স্টেশনের দিকটা খুব সুন্দর সাজিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। আলোগুলো দেখা যাচ্ছে, পুরো রাস্তাটাই এরকম আলো দিয়ে সাজিয়েছে।
মেলা বসেছে, মেলা বসেছে,
মেলা বসেছে। চলে এসেছি, বুটু ভিতরে চলে গেছে, আমি রিয়ার জন্য ওয়েট করছি, রিয়াও চলে এসেছে, রিয়া আসলে তারপরে ঢুকবো।
রিয়ার জন্য বেশ কিছুক্ষণ ওয়েট করার পর রিয়া এসে পৌঁছালো, তারপরে আমরা দুজনে ভেতরে গেলাম। মা আর বাবা বুটুকে নিয়ে আগেই ভিতরে চলে গেছিল। রিয়া আসলে কর্মরত, আর আমিও এখন বুটুকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আমাদের পক্ষে এখন দেখা করাটাও হয়ে গেছে খুব দুষ্কর। রিয়া আমার বাড়ির পাশেই থাকে, খুব বেশি ডিস্টেন্স না, আমার বাড়ি থেকে রিয়ার বাড়ি হয়তো হাঁটা পথ পাঁচ মিনিট হবে, কিন্তু তাও এখন আর দেখা হয় না আগের মতো। রিয়া হলো আমার একেবারে চাইল্ডহুড ফ্রেন্ড, একদম ছোট্ট মানে প্রাইমারি ক্লাস থেকে আমরা একসাথে পড়াশোনা করেছি, একই স্কুলে পড়তাম, একসাথে গান শিখতাম, নাচ শিখতাম, একসাথে টিউশন যেতাম, সমস্ত কিছু। কিন্তু এখন আমাদের জীবনটা কতটা পাল্টে গেছে তাই না? দেখাই হয় না, দেখাই করতে পারি না। আগে এমনও দিন গেছে যে রিয়ার বাড়ি আমি যেতাম আর গল্প করতে করতে কখন রাত্রি নটা বেজে যেত বুঝতেই পারতাম না। বাবা ফোন করতো আর জেঠিমাও বলতো কি রে বাড়ি যাবি না, তারপরে বাড়ি আসতাম। আর রিয়া আমার বাড়িও আসলে একই জিনিসই হতো।
কিন্তু এখন আমাদের দেখা সাক্ষাৎ অনেক কমে গেছে। কিন্তু দেখা সাক্ষাৎ কমে গেলেও বন্ধুত্বটা কিন্তু এখনো সেই আগের জায়গাতেই আছে, একই রকম। হতে পারে এখন কথা কম হয়, দেখা কম হয়, বেরোনো কম হয়, কিন্তু বন্ধুত্বটা কোনোভাবেই একটুও নড়েনি। যাই হোক, মেলায় এসে পৌঁছানোর পরই বুটুকে তো একটু এটা ওটা সেটা কিনে দিতেই হয়। বুটুকে কিনে দিলাম আমাদের ছোট্টবেলার টিকটিকি লজেন্স, যেগুলো আমরা এখন দেখতেই পাই না, মানে এক প্রকার মৌরি লজেন্স যেগুলোকে বলা হয় আর কি, এগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না। কিন্তু আমরা আমাদের ছোটবেলায় প্রচুর মৌরি লজেন্স খেয়েছি, সত্যি অনেক খেয়েছি। আর দোকানে পাওয়াও যেত খুব মৌরি লজেন্স তখন। মা একটুখানি পাঁপড় কিনলো, আচারের দোকানে আচারও কিনবে বলছিল, কিন্তু আমি মানা করলাম, তারপর আর আচার কিনিনি। এবারে না মানে সামার ভ্যাকেশনের ছুটিতে যে মেলাটা বসে সেখানে মানে অন্যরকম দোকান দেখি বেশি, মানে মেলায় নর্মালি যে ধরনের দোকান টোকান দেখা যায় সেই ধরনের দোকান থাকে, কিন্তু এবারে দেখলাম মানে উইন্টার ভ্যাকেশনের মেলাটা এবারে এমনিতেও প্রথম, অন্যান্য কোনোবারই হয় না। প্রোগ্রামও হচ্ছে দেখলাম, স্পেশালভাবে আয়োজন করা হয়েছে মনে হচ্ছে, তো প্রোগ্রামও হচ্ছে। আর তার সাথে মেলাতে না বেশিরভাগই জামা কাপড়ের দোকান, মানে যাদের ধরুন বুটিক আছে বা যারা জুয়েলারি নিজেরা বানায় বা যারা অনলাইন বিজনেস করে, যারা চকলেট বানায়, মানে হোমমেড জিনিসপত্র যারা বানায়, এই সমস্ত স্টলই বেশি। আজকাল অবশ্য যে কোনো মেলাতেই কিন্তু এই সমস্ত জিনিসই বেশি দেখতে পাওয়া যায়, মানে এটাই আজকাল চলে। তো তারপরে পিঠের দোকান দেখতে পেলাম, দু তিনটে পিঠের দোকান ছিল, তো আমরা এই পিঠের দোকানটাই আসলাম মেলাতে এসে। আর এই পৌষ মাসে পিঠে খাওয়ার তো একটা চল থাকেই, আর আমরা বাড়িতে তো নানা রকম পিঠে তো আমাদের হয় না, বাড়িতে হয় হয় দুধ পুলি নয় সেদ্ধ পুলি, খুব বেশি জোর হলে পাটিসাপটা, এর থেকে বেশি কিছু তো আর বাড়িতে হয় না। তাই পিঠে টেস্ট করতে চলে গেছিলাম সবার আগে। বুটুকে একটু পিঠে খাওয়ানোর চেষ্টা করলাম, বাট আমার মেয়ে পিঠে খেলো না। অল্প একটু প্রথমবার ভাপা পিঠে মুখে নিয়েছিল, কিন্তু তারপর আর একটুও না। আসলে ভেবেছিল অন্য কিছু খাওয়াচ্ছি, তাই প্রথমবারটা মুখে নিয়েছে, তারপরে আর নেয়নি। এই দেখুন ভাপা পিঠে বানাচ্ছে। পিঠে কি কি পিঠে খেলাম বলুন তো? ভাপা পিঠে খেয়েছিলাম, পাটিসাপটা, চুষি পিঠে, আহ ব্যাস এই খেয়েছিলাম আর কি, যেগুলো নর্মালি পাওয়া যায় না। আমার স্পেশালি ভাপা পিঠেটা খুব ভালো লাগে। আমাদের এখানে না ব্যারাকপুর স্টেশনের কাছে প্রত্যেকবারই একটা পিঠের দোকান বসে এই টাইমটাতে। ওর কাছে আমি স্টেশনের দিকে গেলে পিঠে প্রায় খেয়ে থাকি। আর এই দেখুন এটা কি মথুরা কেক। এই মথুরা কেকের চলও কিন্তু একটা টাইম মেলায় মেলায় ভীষণ ছিল, এখনো আমাদের এখানে মেলা বসলে মথুরা কেক দেখতে পাওয়া যায়। তারপরে চলে আসলাম একটা হ্যান্ডমেড, হোমমেড এবং হ্যান্ডমেড চকলেটের দোকানে। বুটুর জন্য নিলাম দুটো চকলেট। আমার না এই ধরনের চকলেট খেতে বেশ ভালো লাগে, আমি নিজেও ভীষণ চকলেট প্রেমী।
ব্ল্যাক।
ওই পারে আমি এপারে এসে বুটুর জন্য কিনলাম একটা চকোবার। মেলার মধ্যে একটাও দোকান নেই আইসক্রিমে, আর বুটু আইসক্রিম খাবে বলেই বায়না করছে। একে লেগেছে ঠান্ডা, তার মধ্যে ওকে আইসক্রিমই খাওয়াতে হবে, তাই আবার এপারে এসে একটা আইসক্রিম কিনলাম, দিয়ে আবার যাচ্ছি ওই সাইডে।
বাইরে বেরোলে বুটুর আইসক্রিম খাওয়াটা হলো মাস্ট, দিতে না চাইলেও কান্নাকাটি এমন জোরে যে রাস্তার মধ্যে ওকে আইসক্রিম দিতেই হয়। আর তারপরে মা খেলো একটুখানি ঘুগনি। ঘুগনিটা হলো আমার মায়ের ভীষণ প্রিয় একটা জিনিস, বাইরে বেরোলে মা খায়। সব শেষে একটা ঘড়ি কিনে দিতে হয়েছিল, বাড়িতে রয়েছে কতগুলো ঘড়ি, তাও হবে না, ঘড়ি নিয়ে এখন চললো বাড়ি।
মেলা ঘুরে চলে এসেছি, এখন বাজছে মোটামুটি পৌনে আটটার আশপাশ। শীতের দিন, মানে শীতকাল টাইমে রাত্রির আটটার সময় মনে হয় যেন রাত্রির দশটা বেজে গেছে। যাই হোক, মেলা ঘুরে চলে এসেছি। বুটু এখন যা যা কিনে নিয়ে এসেছে সব বিছিয়ে নিয়ে বসেছে ও ঘরে। দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি গিয়ে কি কি কিনে নিয়ে এসেছি। একটু বাদেই বুটুকে ডিনার করাতে হবে। ঘুরে চলে এসেছি, আর বুটু এখানে যা যা জিনিস কিনেছে সব সাজিয়ে নিয়ে বসে পড়েছে। কি করবি রে? ওটা কি বুটু? বুটুর জন্য এটা কেনা হয়েছে, অ্যালফাবেট নাম্বার ব্লকস, তার সাথে দুটো চকলেট।
এবিসি এটা খাবো।
আর বুটু এখন খাবো খাবো করছে, ওটাও একটা লালিপপ চকলেট রয়েছে। আর এটা কি? বুড়ির চুল, অনেকে বুড়ির চুলও বলে, আমরা আবার হাওয়াই মিঠাই বলি। একটা বেলুন, এমনি বেলুন কিনে দেওয়া হয়নি, এই বেলুন, তার সাথে নতুন বছরের ক্যালেন্ডারও আছে। আবার একটা ঘড়ি কিনেছে। আর এই হচ্ছে আমাদের ছোটবেলার খাবার টিকটিকি লজেন্স। বুটু নাও, মেলা থেকে অনেক কিছু কিনে ফেলেছো।
এটা ছিঁড়ে দাও না।
ওটা ছিঁড়ে দেবো? এটা খেতে হবে? গোটাটা খাবে না, হ্যাঁ, অল্প অল্প করে একটু একটু খাবে, ঠিক আছে? ধরো, কি এটা? ললিপপ। হুম,
মানি কিনে দিয়ে দে।
মানে কিনে দিয়েছে এটা। হুম, এটা কি শেপ বলো তো? Heart shape. কি শেপ?
হাত।
হুম, নতুন বছরের একটা ক্যালেন্ডার পেয়েছি ফাইনালি, রিয়া দিয়েছে। দিশার ক্যালেন্ডার এটা, দিশা হসপিটালের, আই হসপিটালের। রিয়া অ্যাকচুয়ালি দিশা হসপিটালেরই স্টাফ, তো সেই কারণে রিয়া দিশা আই হসপিটালেরই ক্যালেন্ডার দিয়েছে একটা। ঘুরি সমস্ত কিছু শেষ করে রাত্রির খাওয়াও ডান, বুটুরও খাওয়া হয়ে গেছে, ডিনার কমপ্লিট। রাত্রি সাড়ে দশটা বাজে, এবার ঘুমাবো, মশারি খাটাবো, বুটুকে এনে ঘুম পাড়াবো, তারপর আমিও ঘুমাবো। ওকে চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। আর ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করে দিও। ওকে চলো, টাটা অ্যান্ড গুড নাইট।